হয়ে গেলেও আমি বলতাম আর কোনো সমস্যা আছে, আর কিছু বলবেন, আর কিছু, হ্যাঁ, এইরকম করে আমি শুনে নিতাম একদম শেষ পর্যায় পর্যন্ত। এবং পেশেন্টের কথা যদি শোনা যেত সমস্ত, তাহলেই দেখতেন যে আমাদের রোগীরা স্যাটিসফাইড হয়ে যেত। হুম, এটা একটা বিষয়। আর দুই নাম্বার হচ্ছে যে আমাদের হেলথের মধ্যে কিছু মাফিয়া ঢুকেছে। হ্যাঁ, মাফিয়াটা সব ব্যাপারে, যেমন হসপিটাল মাফিয়া হয়েছে, তারপরে ফার্মাসিউটিক্যালস মাফিয়া হয়েছে, হেলথ ইকুইপমেন্টস মাফিয়া হয়েছে। আমি একটা এক্সাম্পল দিই আপনাদের। ধরেন বাংলাদেশে আপনি একটা পেসমেকার বসাবেন আপনার বুকে। আপনি পেসমেকার বাংলাদেশে তো হয় না, এটা কিনে আনতে হয়, বাইরে থেকে ইম্পোর্ট করতে হয়। তো আপনার বুকে যে পেসমেকারটা বসানো হবে, আপনি ধরে নিতে পারেন যে নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে ওই পেসমেকারটার যা দাম, আমি এখন জানি না কত দাম, ধরেন এটার দাম ধরেন তিন থেকে চার লক্ষ টাকা। এই চার লক্ষ টাকা যদি দাম হয়, তাহলে ডাক্তার সাহেব ওইখান থেকে সত্তর থেকে আশি হাজার টাকা কমিশন পাবে। হ্যাঁ, আমার সাথে চ্যালেঞ্জ করতে এসেন না ডাক্তার সাহেবেরা এবং ডিভাইস কোম্পানিরা চ্যালেঞ্জ করতে এসেন না, আমি একেবারে খাইয়া দিব কিন্তু। হ্যাঁ, তো তাহলে এই যে সত্তর হাজার টাকা গেল, এই টাকাটা তো পেশেন্টের পকেট থেকে গেল। হ্যাঁ, এবং এটা তো ডাক্তারের দরকার ছিল না, কারণ ডাক্তার তো ডাক্তার তো ডিভাইসের মালিক না, ডিভাইসের মালিক তো ডিভাইস কোম্পানি, ডিভাইসের একটা দাম আছে, তৈরি হয়েছে, এবং এই দামটা আমি পেশেন্টের পকেট থেকে বের করে আমি ডাক্তারকে দিয়ে দিলাম। হুম, এবং এই জন্যই বাংলাদেশের চিকিৎসা খরচটা স্কাই রকেট হয়ে গেছে। হ্যাঁ, শুধু তাই না, মানে হসপিটালে যদি আইসিইউ ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে কোনো পেশেন্টকে কোনো ডাক্তার রেফার করে, সে ডাক্তার ওই বেডের একটা ভাড়ার অংশ পায়। হ্যাঁ, সেই জন্য ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে যখন পেশেন্ট থাকে, বিশাল একটা বিলের বোঝা তার কাঁধে চাপে। সো এই যে হেলথ মাফিয়া যেভাবে ধরেছে বাংলাদেশের হেলথ সেক্টর, এইটা থেকে মুক্ত করার জন্য একটা খুব স্ট্রং অ্যাক্টিভিজম দরকার, স্ট্রং পার্সোনালিটি দরকার, যাকে আসলে খাইয়া দিতে পারবে না এই মাফিয়া ইন্ডাস্ট্রি। হ্যাঁ, সেই জন্য দেশে আমি ফিরে গেলে আর কি, হ্যাঁ, মানে আমার সামনে এসে হয়তো মাস্তানি করতে পারবে না আর কি, I believe যে এই মাফিয়া গ্রুপ।
দাদা আরেকটা বিষয় জাস্ট
এবং এইটাকে এটাকে বন্ধ করতে না পারলে আপনি এই হেলথের রিফর্ম করতে পারবেন। মাফিয়াদেরকে বন্ধ করতে হবে, মাফিয়াদেরকে খাইয়া দিতে হবে, মাফিয়াদেরকে খাইয়া দেওয়ার মতো ক্ষমতা বান কাউকে এটাকে ড্রাইভ করতে হবে। হ্যাঁ, সেটা যেই করুক, হ্যাঁ, সেটা আমি তাকে সাপোর্ট দিই বা আমরা সবাই মিলে তাদের তাকে সাপোর্ট দিই বা সে নিজেই এটাকে ড্রাইভ করুক।
দাদা আরেকটা বিষয় আমি জাস্ট আপনার সঙ্গে যোগ করি। ধরেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ মানে যে পরিমাণ ঘুষ দেয় ডাক্তারদেরকে, গাড়ির বাড়ি থেকে শুরু করে মানে চেম্বার সাজায় দেওয়া পর্যন্ত, এবং ভালো ওষুধ কিন্তু বাংলাদেশে তৈরি হয়, খুবই ভালো মানের ওষুধ, আন্তর্জাতিক মানের ওষুধ কিন্তু বাংলাদেশ ম্যানুফ্যাকচার করে। কিন্তু এমআররা যে ডাক্তারকে ঘুষ দিয়ে মানে তার কোম্পানির ওষুধ লিখতে বাধ্য করে, মানে এই যে অনৈতিক যে কাজগুলো, আমার তো মনে হয় যে খুব রিসেন্ট যদি ধরেন এই কমিশন বাণিজ্য আর এমআরদের এই অ্যাক্টিভিটি বন্ধ করা যায়, চিকিৎসা ব্যবস্থায় ধরেন ফিফটি পার্সেন্ট একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। মানে
এটা এটা হচ্ছে কি, এটা সামগ্রিক মেধাহীনতার বিষয়। মানে আমিও তো এখানে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করি, তাই না? মানে আমরা আমাদেরকেও ডাক্তারদের কাছে যেতে হয়, আমাদের রিপ্রেজেন্টেটিভরা ডাক্তারদের কাছে যায়, এবং এখানে যে ধরনের রুলস এবং রেগুলেশন আছে, মানে অনেক ডাক্তার ধরেন আমার সাথে মিট করলেন, হ্যাঁ, কথা বলবেন বা বললেন যে তোমার সাথে এই টাইমে আমি মিট করি, আমার আমাকে অফিস থেকে রেঞ্জ দেওয়া আছে, আমি ঠিক কত টাকা খরচা করতে পারবো ওনাকে চা কফি খাওয়ানোর জন্য, হ্যাঁ, বা আমি ওনাকে কি গিফট দিতে পারবো, এটা টাকায় অঙ্কে ইয়ে করা আছে, এবং আমাকে এটা এসে ডিক্লেয়ার করতে হয় যে আমি এটা দিয়েছি ওনাকে, আমি ওনাকে এই রেস্টুরেন্টে খাইয়েছি, এই যে এত বিল, এবং এটার দাম জানেন, আমি ইয়ে বলি, দুজনকেই বলি আর কি, মানে এটা লাঞ্চ যদি করাতে হয় তাহলে এটা আঠারো ইউরোর বেশি না। আঠারো ইউরোতে লাঞ্চ হয় কোনো ইউরোপে? হয় না তো, ভালো লাঞ্চ তো হয় না, তাই না?
হয় না।
মানে আদতে আসলে আমরা কিছু করতে পারি না। আমরা এই দেশের ডাক্তারদেরকে গিফট, স্যাম্পল, এটা সেটা এগুলো আমরা দিতেই পারি। আমাদেরকে করতে হয় আমাদের ইন্টেলেকচুয়াল কাজ করতে হয়, আমাদের রিসার্চ করতে হয়, রিসার্চ ডেটা দেখাইতে হয়, এটা দেখায় কনভিন্স করতে হয়। হ্যাঁ, অন্য অন্য কিছু করার এখানে সুযোগ নাই। ওই সিস্টেমটা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করা সম্ভব, এবং যেহেতু এটা করতে পারছে না বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো, সেই জন্য তারা ডাক্তারকে যে টাকা দেয়, মাসোহারা দেয়, মানে মাসে মাসে খাম দেয়। হ্যাঁ, এরকম এটা কিরকম জানেন, মানে এটা আর বলি না, এটা এটা যারা শুরু করেছে, যারা এটা ইয়ে করেছে, এইরকম একটা কোম্পানির একজন সেলস ম্যানেজার আমার কোম্পানিতে চাকরি শুরু করলো আর কি। হ্যাঁ, তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই যে আপনারা যে টাকা পয়সা দিতেন এটা কিভাবে? তো খুব লজ্জা পাচ্ছে যে স্যার এটা এইটা আর বললেন না স্যার, এটা যে কিভাবে করতাম। অনেক পাহাস ডাক্তার ছিলেন, টাকাটা নিতে চাইতেন না। তখন আমরা একটা টেকনিক করতাম। কি টেকনিক? টেকনিকটা হচ্ছে আমি যে বলতাম, ডাক্তার সাহেব এটা তো আপনার কাছে আসতোই, হ্যাঁ, ডায়াগনস্টিকেরও কিন্তু একই জিনিস, ডায়াগনস্টিক যে টেস্ট হয় সেটারও একই জিনিস। ডাক্তার সাহেব এটা তো আপনার কাছে আসতোই, হ্যাঁ এটা আমার কাছে এসছে থাকবে, হ্যাঁ এটা কাজ করি ডাক্তার সাহেব আপনি একটা এতিমখানা দিয়ে দেন, আপনার হয়ে আমরা দিয়ে আসবো, হ্যাঁ তো এরকম তিন চার মাস চলতো আর কি। ডাক্তার সাহেব এতিমখানা দিয়েছে এই যে রসিদ, ডাক্তার সাহেব এতিমখানা দিয়েছে এই যে রসিদ, ডাক্তার সাহেব এতিমখানা দিয়েছে এই যে রসিদ, ওনারা খুব খুশি। চতুর্থ মাসে এসে বলতো ডাক্তার সাহেব আপনি দিয়ে দিন এতিমখানা, এই যে রাখেন। বুঝতে পারছেন? মানে এই যে শিফট, এই যে আস্তে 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 তাকে সেন্সিটাইজ করে শিফট করে তাকে করাপ্ট করে ফেলা, এই করাপ্ট প্র্যাকটিসের মধ্যে ঢুকিয়ে ফেলা, এটা করেছে বাংলাদেশের ইন্ডাস্ট্রি, এই হেলথ ইন্ডাস্ট্রি, এই হেলথ ইন্ডাস্ট্রি মাফিয়া।
এবং আপনি তো দাদা ওইটা তো জানেন না, এখন এখন চিকিৎসকদের প্রেসক্রিপশন ছাপায় দেয় এমআর এমআর মানে ওষুধ কোম্পানিগুলা, এবং যেটা নিচে নিচে এরকম একটা কার্বন পেপার থাকে, কি প্রেসক্রিপশন লেখা হচ্ছে ওইটা শেষ হওয়ার পরে জমা দিতে হয়।
ইনোভেশন, বাহ বাহ বাহ, চমৎকার ইনোভেশন।
ডাক্তার মানে ফার্স্ট পেজের
মানে এইটা তো মাইর ছাড়া উপায় নাই, মাইর ছাড়া উপায় নাই।
অবস্থাটা দেখেন
ধরে ওই কোম্পানিকে ধরে কোম্পানির মালিককে একদম সপাং সপাং করে মাইর দেওয়া উচিত, গুলিস্তানে কামানের উপরে দাঁড় করায়। যে কোম্পানি এটা করেছে সেই কোম্পানির মালিককে অথবা মার্কেটিং ম্যানেজারকে। এখন এই প্রসঙ্গে আপনারা বলতে পারেন যে দাদা আপনি তো বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করছেন, ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, এই ধরনের কাজ কি আপনি করেছেন? মানে এইরকম কাজ আর কি? না, আমি করিনি। আমার কোম্পানিতে কাজ করেছে এরকম অনেক লোক আছে এখন। হ্যাঁ, মানে অ্যাটলিস্ট আপনি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে খোঁজ করলে, আমার ডি সিক্সটিনে কাজ করেছে, আমি ধরেন লাস্ট তো কাজ করেছি ডি সিক্সটিনে দুই হাজার দশ থেকে আঠারো পর্যন্ত, আট বছর ডি সিক্সটিনে কাজ করেছে। সেই সময় ধরেন এখন আপনি প্রায় তিনশো লোক পাবেন যারা ডি সিক্সটিনে কাজ করে এসেছে। যে কারোর সাথে কথা বলতে পারেন, এনি ওয়ান।
না।
হ্যাঁ,
নর্মালি তো নর্মালি তো যে প্রেসক্রিপশন নিয়ে ডাক্তারের চেম্বার থেকে বের হলে ওষুধ কোম্পানির লোকজন দেখতে চাইতো যে প্রেসক্রিপশনটা একটু দেখি ডাক্তার সাহেব কি ওষুধ লিখছে। পরে তারা ডাক্তারকে আর ট্রাস্ট করলো না, মানে এত ঝামেলায় গেল না, তারা প্রেসক্রিপশনের বই ছাপাই দিছে, যা লিখবেন কপি থাকবে, আমি জাজ করবো যে আপনি আসেন
এটা রোগীদেরকে বলতে চাই, প্রেসক্রিপশন হচ্ছে অত্যন্ত প্রাইভেট একটা প্রপার্টি, হ্যাঁ, অত্যন্ত প্রাইভেট রেকর্ড, এবং এইটার ছবি তোলা, অন্য কাউকে দেখতে চাওয়া এক্সেপ্ট ফার্মাসিস্ট, এটা আইনত নিষিদ্ধ, আইনত নিষিদ্ধ।
বিষয়।
হ্যাঁ, এবং এই আইনটাকে এনফোর্স করতে হবে, এটা বাংলাদেশ সরকারকে করতে হবে, স্বাস্থ্য মন্ত্রণালয়কে করতে হবে এটা। হ্যাঁ, এবং এই মাফিয়াদেরকে যদি এখনই চেক না করা যায় তাহলে এটা পরে এত বড় মাফিয়া হয়ে যাবে যে কেউ এটা সামনে আর দাঁড়াতে পারবে না।
এবং আমি এই প্রসঙ্গটা আসতে ভালো হয়েছে, আপনি যদি বলেন যে এই যে কমিশন, আপনার এমআর, এর বাইরে হচ্ছে প্রাইভেসি। মানে আপনি দেখেন যে আমাদের যে সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম সিলেটে একটা হসপিটালে পায়ে ব্যথা পেয়ে চিকিৎসা নিল। আমি মানে একটু পরেই দেখলাম যে হসপিটাল কর্তৃপক্ষ তার এই যে প্রেসক্রিপশন থেকে শুরু করে এক্স রে রিপোর্ট পর্যন্ত সব পাবলিক করে দিচ্ছে। তো আজকে যদি আপনি একটা চিকিৎসা নিতে যান, আপনি নিশ্চিত থাকেন বাংলাদেশে চিকিৎসা করবেন, আধা ঘন্টার মধ্যে আমি আপনার পুরো রিপোর্ট বাইর করে ফেলতে পারবো যে আপনার ব্লাড রিপোর্টে কি আছে, এক্স রেতে কি আছে, ডাক্তার কি অ্যাডভাইস করছে, সব।
বাহ!
ওই যে ডাক্তার ইন্টারভিউ দিয়ে বলবে যে তামিম ইকবালের মতো উনি তো সিগারেট খায়, উনি তো মদ খায়, উনি তো এই করে, সব বলে দিবে।
ভালো, খুবই ভালো।
কিন্তু মানে এটা এক ধরনের মানে এই এথিক্যাল এই জায়গাগুলি কিন্তু এথিক্স এর মধ্যে আছে না দাদা, এটাতে ডাক্তারদের পড়ানো হয়।
হ্যাঁ, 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 এগুলো তো পড়া পড়ানো হয় তো। এখন পড়ানো হয় মানে আমরা পড়ে এসেছি। এখন এখন পড়ানো হয় কিনা আমি জানি না। কিন্তু আমরা পড়ে এসেছি। হ্যাঁ? আমরা পড়ে এসেছি এবং আমাদেরকে ওথ নিতে হয়, একটা শপথ নিতে হয়। হ্যাঁ? এবং সেই শপথের মধ্যে এই প্রাইভেসি, রোগীর প্রাইভেসির বিষয়টা আছে। এটা আমরা বলতে পারি না। এটা কোন ডাক্তার বলতে পারে না। এবং আমি আসলে অবাক হইছি যে একটা অপারেশন টেবিলে নাহিদ বসে আছে এবং ছবি তোলা হচ্ছে। নাহিদের উচিত হয়নি ছবি তুলতে দাও। নো ওয়ে। হ্যাঁ? এটা তো শো।
তারপর যে তামিম তামিম ইকবাল আইসিইউতে ডাক্তাররা তার ছবি তুলতেছে, ভিডিও করতেছে, ডাক্তার বা হসপিটালের লোকজন, আমি জানি না এক্স্যাক্টলি ডাক্তার কিনা, কিন্তু এগুলো তো অন্যায়, এগুলো তো রোগীর প্রাইভেসি লঙ্ঘন। এবং কারণ ভবিষ্যতে তামিম ইকবাল বা একটু পরিচিত রাজনীতিবিদ বা অন্য কেউ এই বাংলাদেশে চিকিৎসা না করার আরেকটা অন্যতম কারণ হচ্ছে তার প্রাইভেসি থাকবে না, তার অনেক ধরনের সমস্যা থাকতে পারে, সেই সমস্যা গোপন থাকবে না।
অবশ্যই।
ডাক্তার অন্তত তার বউরে যায় বলবে যে আজকে তো পিনাকি ভট্টাচার্য আসছিল, আরে জানো না এই সমস্যা, <laughs> বুঝছেন তো। তার বউ আবার ধরেন এটা রাষ্ট্র হয়ে যাবে পরের দিন স্কুলের বান্ধবীদের কাছে, মানে অভিভাবক বান্ধবীদের কাছে। তো দাদা আমি একটু আমার আমরা একটু ইয়েতে থাকি, আর প্রসঙ্গটা ইয়ে না করি, যে ধরেন সামনে সরকার কিন্তু বিএনপি সরকারই, বিএনপির বাইরে কিন্তু নতুন কোন দল রাষ্ট্র ক্ষমতায় যাবে এটা ভাবার কোনো সুযোগ কিন্তু নাই, মানে আপাতত আর কি বাংলাদেশের যে প্রেক্ষাপট বা সবকিছু। কিন্তু সেখানে ধরেন বিএনপির মধ্যে এক ধরনের অস্থিরতা আমরা দেখছি, মানে সংস্কারের জায়গাটা আমরা যতটুকু আমরা বুঝি যে এই অনির্বাচিত সরকার বলেন আর যাই বলেন, ডক্টর ইউনূস সরকারের পক্ষে যতটুকু সংস্কার বা বিচার করা সম্ভব এটা আর অন্য কারোর পক্ষে সম্ভব না। মানে পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে এটা আসলেই সম্ভব না কোনোভাবেই, নানা রকমের চাপে নানা রকমের কিছুতে। আর পলিটিক্যাল নেতারা তো সব একে অপরের ভাইরা ভাই, তাই না? তো অনেক ভাইরা ভাই রিকোয়েস্ট, অনেক কিছু ওলট পালট হবে। তো মানে আমরা কি মানে জনগণ চাচ্ছে একটা দীর্ঘ সময় থাকুক ডক্টর ইউনূস, বিএনপি চাচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। এক হুজুর দেখলাম ওয়াজের মধ্যে বলতেছে ইউনূস সাহেব যতদিন বেঁচে থাকেন ততদিন যেন নির্বাচন না হয়। তো আবার ইউনূস সাহেবের প্রেস প্রেস সেক্রেটারি আবার বলেছেন যে না ডিসেম্বরে নির্বাচন হবে। অর্থাৎ এক ধরনের একটা জটিল পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এবং এরকম একটা বিপ্লবের পরে আমরা যদি সিরিয়ার দিকে তাকাই বা অন্যান্য বিপ্লবোত্তর দেশগুলোর দিকে তাকাই, তার প্রেক্ষাপটে আমাদের প্রেক্ষাপট কিন্তু অনেক বেশি মানে কি বলবো, মানে মনে হচ্ছে যে বিপ্লবটা একটা পানি ভাত আর কি, এটা কিছুই না, এটা হইতেই পারে, মানে মানুষ এভাবে জীবন দিবে, মানুষ এভাবে অন্ধ হবে, পঙ্গু হবে, এটা সব খুবই স্বাভাবিক। তো আপনি আপনার কাছ থেকে একটু শুনি, তারপর ইলিয়াসের কাছে যাবো।
না, প্রথম বিষয়টা হচ্ছে যে ডেফিনেটলি আমাদের একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসতে হবে, সেটা আসবে এবং এটা আমাদের সবারই প্রত্যাশা। এবং এটা যেটা কনক বললেন আপনি যে আগামী নির্বাচনে বিএনপি আসবে, আমরা তো মনে করি বিএনপি সর্ববৃহৎ দল, তারই আসা উচিত, সেটা উচিত, ঔচিত্যের ব্যাপার আর কি। আসবে কিনা সেটা ডিপেন্ড করছে অনেকগুলো ফ্যাক্টরের উপরে। হ্যাঁ, আমি সেই ফ্যাক্টরগুলো একে একে আলাপ করবো।
জি।
অনেকে অনেকে বলে যে আমি নাকি নির্বাচন চাই না, মোটেও না। বিষয়টা হচ্ছে কি যে শেখ হাসিনা তো সমস্ত সিস্টেমটাকে ডিস্ট্রয় করেছে, হ্যাঁ, সমস্ত সিস্টেম, মানে ইলেকশন কমিশন থেকে শুরু করে জুডিশিয়ারি, প্রশাসন, পুলিশ, আর্মি, কোন ইনস্টিটিউশন, স্টেট ইনস্টিটিউশন বাকি নাই, সব ইনস্টিটিউশনকে ডিস্ট্রয় করেছে। এখন এই সিস্টেমটাকে তো ফাংশনিং করতে হবে, এটা যেন কাজ করে। হ্যাঁ, ধরা যাক যে আমি একটা একটা সবাইকে বলি, যে বিএনপিকেও বলি যে যেই নির্বাচন আপনারা লাস্ট হারলেন, মানে যেই নির্বাচনটা মইনু আহমেদ এবং ফখরুদ্দিনের অধীনে হলো আর কি, যে নির্বাচনে আপনারা হারলেন এবং লজ্জাজনকভাবে হারলেন, খুবই কম আসন পেলেন, ওই নির্বাচনের যে মেকানিজম, ওই নির্বাচনের পরের যে প্রশাসন, আর্মি, সেটা কি ইন্ট্যাক্ট আছে নাকি তার চাইতেও প্রো ইন্ডিয়া প্রো হাসিনা হয়েছে? আমার প্রশ্ন এটা, মানে যেই নির্বাচনে আপনারা হারলেন, যেখানে আপনারা শেখ হাসিনা ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেনের পরে, ওই নির্বাচনে যেই সেট আপ ছিল প্রশাসন এবং আর্মিতে, স্পেসিফিক্যালি আর্মিতে, সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি?